চিকেন দেওয়া আছে, ছিটে পড়ে যাবে, এরম করো কেন তুমি?
ছিটে শহর ভাই অনেক ভালো।
কি বলবো আমি ওরে বলেন, তোর কিছু বলার আছে? আসছে আমার জন্য পানি নিয়েছো? ওই যে আমার বর আসতেছে পানি নিয়ে। এই এ ফেলাও, আসো। পানি নিয়ে চলে আসছে যে আমার বর, দেখছেন? পানি খাইছো তুমি?
হুম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে এটা আমি নুডলস খাইয়ে দিলাম, দেখেন কি শুরু করছে দেখছেন? এটা আমি আজকে নুডলস দিলাম, এই যে চিকেন নুডলস। তারপরে দেখেন যে নুডলসের মধ্যে চিকেন, এ গায়ে পড়বে না? এই দেখেন কি করে ও নুডলস নিয়ে। চিকেন খাও প্রথমে, চিকেন নুডলস খাচ্ছে এই যে আমার বর। ভালো হয়েছে? ঠান্ডা হয়ে গেছে, ভালো চলে।
মোটি মোটি চলে।
এখন পেট ভরাই তাহলে তো খাবা না তুমি। তুমি আমার নুডলস খাওয়ানোটা হইতেই পারে না। চিকেন নুডলস দিছি আমার বরকে, দেখেন চিকেনের সাথে ডিমও দেওয়া আছে, চিকেন প্লাস এগ, দেশি মুরগির ডিম দেওয়া আছে, চিকেন দেওয়া আছে। ছিটে পড়ে যাবে, এরম করো কেন তুমি?
ছিটে শহর ভাই অনেক ভালো।
কি বলবো আমি ওরে বলেন, তোর কিছু বলার আছে? কিছু বলার নাই ওরে। ও চিকেন নুডলসটা মানে রেগুলার খায়, ওকে আমার দিতে হয় রেগুলার। আমাদের বাসায় প্রায় সময় মানে কি বলবো, আপনারা তো দেখছেনই, ও নুডলসটা আগে বেশি পছন্দ করতো না, বাট এখন আমি যখন পাকিস্তানে চলে আসছি এখনও নুডলসটা অনেক পছন্দ করে খায়, শখ করে খায়। আগের আগের থেকে এখন বেশি খায়, আগে তো বাসায় বেশি একটা খাইতো না। নুডলসটা কিন্তু বেশ মোটা, আমরা আসলে মোটা নুডলস বেশি পছন্দ করি, তাই মোটা নুডলস দেখেই কেনা হয়েছে। দেখেন পাকিস্তানিরা কিন্তু নুডলস খুব একটা খায় না, হ্যাঁ খুব একটা খায় না, আমি যেটা বলবো। আমাদের ফ্যামিলিতে কিন্তু নুডলস চলেই না। আমি আসার পরে একটু চলতেছে, কারণ আমার নুডলসটা খুব ফেভারিট, আমি অনেক বেশি নুডলস খাই, ঠিক আছে। আমি স্যুপ নুডলস পছন্দ করি, এগ নুডলস, ঠিক আছে। আমি নুডলসের অনেক অনেক রকম রেসিপি বানাতে পারি। তো আবার একটা নুডলস আছে যেটা আমি জেলি দিয়ে বানাই, ওটা আসলে মিষ্টি হয়, মিষ্টি মিষ্টি হয়, তো এগুলোও আমি খাই। তোমাদের দেশ में নুডলস আইসক্রিম में था ना, ওই যে আইসক্রিম था उसके अंदर दिया था ना আইসক্রিম, নুডলস ওই এই नहीं था। ওর পরে হচ্ছে যে আমি নুডলসের ইয়া করি, নুডলসটা ভালো লাগে, পাস্তাটাও আমার ফেভারিট, বাট পাস্তাটা বাসায় খুব একটা বানানো হয় না, নুডলসটাই বেশি চলে, পাস্তাটা খুব একটা বাসায় আনা হয় না। ভালো হয়েছে? এখন একটু ঠান্ডার সময় না, ঠান্ডার সময় আসলে এরকমই হয়, ঠান্ডার সময় আসলে কোনো কিছু আসলে নিয়ে খাওয়া যায় না, ঠান্ডা হয়ে যায়। তো এখন তো শীতকাল, তারপরও আমরা বাইরে আসি, আপনাদের জন্য ভিডিও দিচ্ছি। খাবেন আর? আরও আছে বাসায়, খাও, বাসায় অনেক আছে এখনো। ও আর খাবে না। তবে তো নুডলসগুলো কেন কেন তাহলে তুমি যদি না খাও আর
सुबह सुबह टाइम वो पानी लेकर आया।
আর খাবে না এতটুকু এখনো, এখন এতটুকু তুমি ফেলাই দিছো, কি জন্য এতটুকু? আচ্ছা নিয়ে আইসো এক গ্লাস। বিসমিল্লাহ।
ভালো হয়েছে। নুডলসটা একটু স্পাইসি করলাম তো, স্পাইসি নুডলসটা আবার আমার ভালো লাগে। আমি স্পাইসি সবসময় বেশি পছন্দ করি, অলওয়েজ আমি স্পাইসি খাই। স্পাইসির মধ্যে একটা টেস্ট আছে আলাদা, হ্যাঁ স্পাইসির মধ্যে একটা টেস্টই আলাদা আছে। বাট এখন আমার মোটামুটি পেটটা ফুল, কারণ আমি এখন অনেক কিছু অলরেডি খেয়ে ফেলছি, এই জন্য আমার পেটটা অনেক ফুল দেখাচ্ছে, ঠিক আছে এই মুহূর্তে। আপনারা আমাকে কেমন ভালোবাসেন আমি জানি না, বাট আমি কিন্তু আপনাদেরকে অনেক ভালোবাসি। আমি ভালোবাসি বলে কিন্তু আপনাদের জন্য ব্লগ বানাচ্ছি, তাই না বলেন? যাই হোক, পাকিস্তানি লোক কিন্তু ভালোই মিক্স হয়েছে। আমি আসলে গেস করতে পারি এটা ভালো হয়ে যাবে এরকম। আমার বর, আমার দেবর, বাড়িতে সবাইকে মানে আমি এই ভালো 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 জিনিসগুলো বানাতে সাহায্য করি বা ভালো ভালো জিনিসগুলো বানিয়ে খাওয়াই বাসায়। আমি নতুন নতুন রেসিপি করতে সবসময় পছন্দ করি, ঠিক আছে। আর আমার বাসায় তো আপনারা জানেনই যে আমার বাসায় কতগুলো মুরগি আছে। তো বাসায় মুরগি থাকার কারণে ওদের ডিম, মানে ওদের ডিম দিয়ে আমি অনেক কিছু বানাই। কারণ আমার আমার মুরগিগুলো এত লক্ষ্মী, ওরা কন্টিনিউ ডিম দেয়, আর আমার এত ভালো লাগে। মানে পাকিস্তান আসার পরে আমার নিজের মুরগির ডিমই আমি এত বেশি খাইছি। আর শীতকালে তো এখন প্রচুর ডিম দেয়, মানে গরমকালে ওরা ডিম দিতে চায় না খুব একটা, গরমকালে ডিম দেয় না। পাকিস্তানি মুরগির একটা সমস্যা, গরমকালে ওরা খুব একটা ডিম দেয় না, শীতকাল হইলে মানে ওদের ডিমের বাহার, একেবারে বাহার, ঠিক আছে। তো এটা তো খুব ভালো একটা দিক, তাই না বলেন আপনারা, যে ঠান্ডার মধ্যে ডিম দেয়। আর আমার বরের ঠান্ডার মধ্যে সকাল সন্ধ্যা দুই বেলা ডিম খাইতেই হবে। গরমকালেও খাওয়া হয়, বাট গরমকালে আমরা একবার ডিম খাই, বাট শীতকাল হইলে আমাদের দুই বেলায় ডিম দিতে হয়। আমরা দুই বেলা শীতকালে ডিম না হলে মানে একদম কীরকম একটু হয়ে যায়, অনস্তিকর অবস্থা। তো শীতকালে রেগুলার সকাল সন্ধ্যা ডিম চলবেই বাসায়। আর চা তো শীতকালে আরও বেশি। আর আমি তো আসলে লেবু চাটা খাই, আমি সকালে সন্ধ্যাবেলা লেবু চা আমার লাগেই। আর কখনো কখনো শীতকাল তো লাঞ্চের টাইমও খাই, মানে খাবার খাওয়ার আগে আমি চা খাবো আগে, এমন একটা নেশা হয়ে গেছে লেবু চায়ের। তো এটা তো আসলে মানে আগে বাংলাদেশে এত বেশি ছিল না, এখানে তো ঠান্ডা বেশি পাকিস্তানে, তো যার কারণে এখানে আসার পরে বেশি লাগে আমার লেবু চাটা। কি হয়েছে? তো এই হচ্ছে কাহিনী আমার বরের আর আমার। আমরা দুজনে খুব বেশি ম্যাচিংভাবে থাকার চেষ্টা করি বাসায়, আর খুব মিউচুয়ালে আসছি বাসায়, এই জন্য খুব ভালো লাগে যে দুটো মানুষ একসঙ্গে থাকলে আসলে কত ভালো লাগে, তাই না? আমার বর এসে পানি নিয়ে আসছে আমার জন্য, পানি নিয়েছো? ওই যে আমার বর আসতেছে পানি নিয়ে। এই এ ফেলাও, আসো, পানি নিয়ে চলে আসছে যে আমার বর, দেখছেন? পানি খাইছো তুমি?
হুম।
তো বন্ধুরা কেমন লাগলো কমেন্ট করে জানাবা, পাশে থাকবা। দেখাবে নতুন ভিডিওতে।